কোন নবীকে তুমি অপমান করবা না। আয় আল্লাহ, ছেলের সামনে পিতার এই বিভীষিকাময় অবস্থা, এটা কি করে একজন ছেলে হাসরের ময়দানে সহ্য করবে? আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আল্লাহ, তোমার ওয়াদা সত্য। আয় আল্লাহ, আমার বাবা আজর আমার কাছে সুপারিশ চায়, আল্লাহ গো, আমার বাবারে একটু মাফ করা যায় না? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, তুমি যেটা বলেছো এটা সত্য, এটা আমার ওয়াদা, কিন্তু তুমি কি আমার এই ওয়াদা জানো না? ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ও ইব্রাহিম, নিশ্চয় আমি আল্লাহ কাফেরদের জন্য জান্নাতকে হারাম করেছি, এটা আমি তো নিজেই বলেছি। ইব্রাহিম পয়গাম্বর আল্লাহ, তারপরে একটু মায়া লাগে, যেহেতু বাবা, আল্লাহ একটু মায়া লাগে। আল্লাহ তাআলা বুঝতে পারলেন ব্যাপারটা। আল্লাহ ডাক দেয়া কয়, খলিল আমার।